হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। গত বছরের মতো এবছরও বাংলার শিক্ষা SMS পোর্টালে বাল্ক মার্কস আপলোড মডিউলটা অ্যাক্টিভেট হয়ে গেছে, কিন্তু এটা অ্যাক্টিভেট হয়েছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের জন্য, অর্থাৎ আপ টু ক্লাস 8। ক্লাস 9-এর জন্য বাল্ক মার্কস আপলোড মডিউলটা ঠিকভাবে কাজ করছে না। গত বছর আমরা সামেটিভ এবং ফরম্যাটিভ মার্কস কীভাবে বাল্ক আপলোড করব দেখেছি, সেই ভিডিও এই ভিডিওর এন্ড স্ক্রিনে তা দেখতে পেয়ে যাবেন, তার লিঙ্ক আছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের যে নূতন মডিউল, অর্থাৎ LPCD, BCO এবং DPLS, এই মডিউলগুলো কীভাবে বাল্ক আপলোড করব। তাহলে কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক স্টেপ বাই স্টেপ সমগ্র প্রক্রিয়াটা বুঝে নেওয়ার জন্য। তাহলে SMS পোর্টালে বাল্ক আপলোড করার জন্য প্রথমে আপনাকে SMS পোর্টালে HOI log in বা স্কুল লগ ইন করতে হবে। তাহলে তার ইন্টারফেসটা এরকম। তাহলে বাঁ দিকের যে মেনুগুলো আছে, দেখুন একটা নূতন মেনু অ্যাড হয়েছে, HPRC bulk entry. তো তার উপর ক্লিক করলে যে সাব মেনুগুলো খুলছে, তাহলে তার প্রথম অপশানটা হচ্ছে download Excel for bulk marks upload. তাহলে তার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখুন তার উইন্ডোটা ওপেন হয়ে যাচ্ছে, মিডিয়াম সিলেক্ট হয়ে যাচ্ছে, ক্লাস সিলেক্ট করলেন, ধরুন আমি 8 সিলেক্ট করলাম, সেকশন সিলেক্ট করলাম বি, আমি ইভ্যালুয়েশন 3-র জন্য কাজ করছি, সিলেক্ট ক্যাটাগরি, ফরম্যাটিভ সামেটিভ আমি আজ এই ভিডিওতে আলোচনা করছি না, কেন কি গত বছর ফরম্যাটিভ সামেটিভের কীভাবে বাল্ক আপলোড করতে হয় ভিডিও আমার অলরেডি আছে, ডান দিকের আই বাটনে দেখুন লিঙ্ক ফ্ল্যাশ হচ্ছে, সেখান থেকে দেখে নেবেন। তাহলে আমি ওটা রিপিট করছি না, আমি রিপিট করছি বাকি মডিউলগুলো, যেহেতু গত বছর এগুলো ছিল না। তাহলে প্রথম হচ্ছে LPCD, learning perspective of cognitive domain, select করলাম, জেনারেট এক্সেল। তাহলে দেখুন এক্সেলটা জেনারেট হয়ে গেল, আমি সেভ করে দিলাম। একই রকমভাবে বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস অর্থাৎ BCO, সে ক্যাটাগরিটা সিলেক্ট করলাম, তার এক্সেলটা জেনারেট করে নিলাম, সেভ করে দিলাম। আর যে last development of personality and life skills, সেটাকে সিলেক্ট করলাম, অর্থাৎ DPLS, এটা শুধুমাত্র ইভ্যালুয়েশন 3-তে পাবেন, ইভ্যালুয়েশন 2 অ্যান্ড 1-এ, ধরুন ইভ্যালুয়েশন 1 দেখুন DPLS নেই, ইভ্যালুয়েশন 2 দেখুন ড্রপ ডাউনে DPLS নেই। তাহলে DPLSটা শুধুমাত্র আছে ইভ্যালুয়েশন 3-তে, development of personality and life skill. Select করলাম, জেনারেট এক্সেল করলাম, ডাউনলোড করে নিলাম। তাহলে এগুলো আমাদের ডাউনলোড হয়ে গেল। তাহলে এবার কাজ কি? তাহলে আপাতত এখানে কোনো কাজ নেই, এবার যা কাজ আছে সেটা এক্সেলে। তাহলে নোমেনক্লেচারটা বোঝার জন্য আগে আমি ফাইলগুলোকে সব একসাথে ওপেন করেছি, যে আপনি বুঝবেন কি করে যে কোনটা কীরকম ফাইল, তার জন্য। তাহলে একটা সহজ উপায়, প্রথম দিকে স্কুলের কোড, সেকশন, ক্লাস, তারপরে এরকম learning perspective of cognitive domain, behavioural cognitive domain, development of personality skill, এগুলো সব আছে।
তাহলে আমার এইটা দরকার নেই, দরকার হচ্ছে শেষ এই ডিজিট কটা, এই শেষ ডিজিট কটা, চারটে ডিজিট। তাহলে দেখুন 8 মানে ক্লাস, তারপরে 2 আন্ডারস্কোর দিয়ে, 2 মানে কি 2 নাম্বার সেকশন অর্থাৎ বি সেকশন, তারপরে 3, 3 মানে ইভ্যালুয়েশন 3, এটা ইভ্যালুয়েশন 2 হলে এখানে 2 থাকবে, এ সেকশন হলে এখানে 1 থাকবে, আবার যদি সি সেকশন হয় এখানে 3 থাকবে, তারপরে ইভ্যালুয়েশন 1 হলে এখানে 1 থাকবে, তারপরে যে 4, 4টা কি বোঝাচ্ছে LPCD, সেটা 4। তাহলে একই রকমভাবে যদি বিহেভিয়ারিয়াল কগনিটিভ আউটকামে আসেন, তাহলে বিহেভিয়ারিয়াল কগনিটিভ আউটকামেও দেখুন 8 বি সেকশন, তার জন্য 2, 3 নাম্বার ইভ্যালুয়েশন, বিহেভিয়ারিয়াল কগনিটিভ আউটকামের কোড হচ্ছে 5। সেরকম last DPLS development of personality skills, সেখানে দেখুন 8, 2 নাম্বার মানে বি সেকশন, 3 নাম্বার ইভ্যালুয়েশন 6। ফরম্যাটিভের কোডটা এখানে দেখতে পাবেন 1 থাকবে শেষটা, সামেটিভের হবে 2। তাহলে বলবে স্যার তাহলে 3 নাম্বারটা কোথায় গেল? কারণ ফরম্যাটিভ 1, সামেটিভ 2, তারপরে তো LPCD 4, BCO 5 আর DPLS 6, এটা দেখাচ্ছে। অ্যাকচুয়ালি গত বছরও তো বাল্ক আপলোড ছিল, সেখানে গত বছর হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনে প্র্যাকটিক্যাল নাম্বার বা প্রজেক্ট নাম্বার এবং থিওরি নাম্বার আলাদা করে আপলোড করতে হতো। তখন ওই প্র্যাকটিক্যাল প্রজেক্টের জন্য একটা বাল্ক সিট ছিল, সেটা ছিল অ্যালোকেটেড 3। সেই কোডিংটাই এখানে চলছে, মানে সেটা এখানে উজ্জ্ব আছে। এবছর একদম থিওরি প্র্যাকটিক্যাল মিলে একসাথে ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশনের নাম্বার তুলতে হচ্ছে, মানে প্র্যাকটিক্যাল এবং থিওরি কেটে কেটে তুলতে হচ্ছে না, ফলে তার আর কোনো বাল্ক সিট নেই, কিন্তু কোডিংটা ওইভাবেই থেকে গেছে। অর্থাৎ ফরম্যাটিভের জন্য শেষটা হচ্ছে 1, সামেটিভের জন্য 2, প্রজেক্ট বা ওটা যেটা এবছর লাগছে না সেখানে আছে 3, তারপরে LPCD-তে 4, BCO-তে 5 অ্যান্ড DPLS হচ্ছে 6। তার আগের অংশটা ইভ্যালুয়েশন নাম্বার, তার আগের ডাটাটা হচ্ছে সেকশন নাম্বার, আর তার আগের ডাটাটা হচ্ছে ক্লাস। তাহলে এই চারটে ডিজিট আপনার নোমেনক্লেচারের মূল অংশ। আপলোড করার সময় এটাকে আপনাকে খেয়াল করতে হবে যে কার ক্ষেত্রে কোন ফাইলটা আপলোড হবে, সেটা তো আপনাকে ডিটেক্ট করতে হবে। রিনেম আপনি করতে পারবেন না, তার কারণ রিনেম করলে আপনার ঠিকভাবে আপলোড হবে না, অসুবিধা হতে পারে। তার কারণ যা নাম আছে, মানে কি এখানে যে স্কুলের ডাইস কোড এসব দেওয়া আছে, এখান থেকে ওরা ডাটাটাকে প্রসেস করবে। যদি আপনি রিনেম করে দেন তাহলে ডাটাটা প্রসেস করতে অসুবিধা হতে পারে। অতএব রিনেম না করে বুঝবেন কি করে আপলোড করার সময় যে কোনটা কি ফাইল, সেটার জন্য নোমেনক্লেচারটা প্রথমে আমি বলে দিলাম। তাহলে ধরুন LPCD ফাইলটা ওপেন করেছি, বাল্ক এক্সেল ফাইলটা, এখানে pattern of intelligence, area of interest, positive attitude, দেখুন ইন্ডিকেটারগুলো দেওয়া আছে। এবার আপনি one by one fill up করবেন। এখানে একটা অসুবিধা আছে, আপনি যখন পরপর যাচ্ছেন দেখুন ফিচার্স অফ অ্যাংজাইটি তারপরটা দেখা যাচ্ছে না, তাহলে আপনাকে ডান দিকে সরাতে হবে। ডান দিকে সরালে দেখুন স্টুডেন্টের নামগুলো সরে যাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে যখন আপনি এই দিকে learning gap, specific learning disabilities, difficulties এগুলো ফিল আপ করবেন, তখন আপনি কিন্তু স্টুডেন্ট দেখতে পাবেন না কার এগেনস্টে ফিল আপ করছেন। তাহলে সেটাকে সর্ট আউট করার উপায় কি?
প্রথম যে ঘরটা প্যাটার্ন অফ ইন্টেলিজেন্সের তলায় যেটা আমি সিলেক্ট করে রেখেছি সেই ঘরটা সিলেক্ট করবেন, ভিউতে যাবেন, দেখুন ফ্রিজ পেন, এই ফ্রিজ পেনের অপশানের প্রথম অপশানটাই আপনি সিলেক্ট করে দেবেন। দেখুন এটা দাগের মতো পড়ে গেল। এবার যখন আপনি যাবেন, আপনি শিফট করবেন, দেখুন আপনার কিন্তু স্টুডেন্ট নামটা আর সরছে না, শুধু ইন্ডিকেটারগুলো সরে সরে যাচ্ছে। সুতরাং আপনি স্টুডেন্ট নামটা দেখতে পাবেন এবং কার এগেনস্টে কোন ইন্ডিকেটারে কীরকম লিখছেন সেটা কিন্তু আপনার কাছে স্পষ্ট বুঝতে পারবেন, আপনাকে আইডিয়া করে কাজটা করতে হবে না। তাহলে ধরুন প্রথম স্টুডেন্ট, তাহলে তাকে ধরুন ফিচার প্যাটার্ন অফ ইন্টেলিজেন্সি দিলাম লজিক স্মার্ট, এরিয়া অফ ইন্টারেস্টে ধরুন দিলাম গেমস, পজিটিভ অ্যাটিটিউডে দিলাম ধরুন সেলফ মোটিভেটেড, তারপরে এক্সেপশনাল এবিলিটিতে দিলাম ধরুন এমপ্যাথেটিক, তারপরে ফিচার্স অফ অ্যাংজাইটিতে দিলাম ধরুন অ্যাংজাইটি টু অ্যাপিয়ার টেস্ট, তারপরে লার্নিং গ্যাপে দিলাম হ্যান্ডরাইটিং, আর স্পেসিফিক লার্নিং ডিফিকাল্টিজে ধরুন দিলাম not applicable. যারা যারা নর্মাল স্টুডেন্ট প্রত্যেকের ক্ষেত্রে not applicable হবে। তাহলে এই কথাটা আপনি চাইলে কিন্তু কি করতে পারেন, কপি করে নিতে পারেন। ধরুন এখানে যে অধিকাংশ স্টুডেন্টেরই তো এগুলো not applicable হবে, ধরুন তিনজন স্টুডেন্টের not applicable হচ্ছে, তাহলে আমি এটা কপি করে নিলাম, তাহলে আমার এক্ষেত্রে বারবার লিখতে হচ্ছে না। এটাই এক্সেলের বাল্ক আপলোডের সুবিধা। আপনাকে কিন্তু নর্মাল আপলোড করতে হলে বারবার not applicable কথাটা লিখতে হচ্ছিল, কপি করা যাচ্ছিল না। ধরুন এই চতুর্থ স্টুডেন্ট বা পঞ্চম স্টুডেন্ট, ধরুন সিডাব্লিউএসএন স্টুডেন্ট, একমাত্র স্পেসিফিক লার্নিং ডিসেবিলিটিসটা যারা সিডাব্লিউএসএন স্টুডেন্ট তাদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। ধরুন একে করলাম ডিসলেক্সিয়া। ধরুন হ্যান্ডরাইটিংটা ধরুন আমাদের অনেকের ক্ষেত্রে আপনার মানে প্রযোজ্য, তাহলে সেক্ষেত্রে আপনি হ্যান্ডরাইটিং ধরুন আপনার ধরুন এই হ্যান্ডরাইটিং এই ইয়েটা ধরুন দুজন স্টুডেন্টের তিনজন স্টুডেন্টের ক্ষেত্রে এটা প্রযোজ্য, তাহলে আপনি এটা কপি পেস্ট করে নিতে পারেন। তাহলে একই রকমভাবে বাকি ইন্ডিকেটারগুলো করতে পারেন। তাহলে এখানেও যে একমাত্র সিডাব্লিউএসএন স্টুডেন্ট হলে এখানে লেখা হবে, otherwise specific learning difficulties not applicable হবে। তাহলে এবার যেগুলো রিপিটেড ডাটা সেগুলো কিন্তু আপনি এখানে কপি পেস্ট করতে পারছেন, যেটা আপনি ইন্ডিভিজুয়াল আপলোডে পারছিলেন না। ইভেন এই জিনিসটা তো আপনাকে তিনবার ফিল আপ করতে হচ্ছে, অর্থাৎ ইভ্যালুয়েশন 1, 2, 3। তাহলে আপনি যদি মনে করেন ইভ্যালুয়েশনের 1-এর অনেক ডাটা ইভ্যালুয়েশন 3-তে আপনার প্রযোজ্য হবে, তাহলে সেটাও আপনি করতে পারেন। ধরুন এই যে স্টুডেন্ট, ধরুন এখানে আমি সিলেক্ট করলাম, এই স্টুডেন্টে ধরে নিলাম আমার ইভ্যালুয়েশন 1-এর যা ডাটা আছে, ধরুন ইভ্যালুয়েশন 1-এর যা ডাটা আছে আমি সেটাই দেবো। তাহলে ধরুন আমি ইভ্যালুয়েশন 3-তে আলাদা কিছু দেবো না, তাহলে ধরুন এখান থেকে আমি পুরো কপি করে নিলাম, নিয়ে ইভ্যালুয়েশন 3-তে আমি এখানে পেস্ট করে দিলাম। তাহলে এটা কিন্তু আপনি যেমন এটা পেস্ট হয়ে গেল, এবার এখানে কিন্তু এটা একাধিক স্টুডেন্টের জন্য আপনি করতে পারেন। তাহলে এই সুবিধাটা এখানে আছে যে আপনাকে বারবার লিখতে হবে না, যদি রিপিটেড ডাটা থাকে তাহলে আপনি কপি পেস্ট করে নিতে পারেন। ইভেন আগের যে LPCD Excel শিটটা আছে, অর্থাৎ ইভ্যালুয়েশন 1 এর শিটটা, সেখান থেকে ইভ্যালুয়েশন 2 বা 3তেও কপি করে যদি আপনি সেভ করেন, আপলোড করে দেন, আপলোড হয়ে যাবে। তাহলে এইভাবে আমাকে পুরো শিটটাকে রেডি করতে হবে। রেডি করলে অনেকটা এরকম দেখাবে। আমি ধরুন ইভ্যালুয়েশন 1-এর শিটটা যেমন আমি রেডি করে দিয়েছি, ইভ্যালুয়েশন 1-এর শিটটা রেডি আছে। দেখুন আমাদের ইভ্যালুয়েশন 1-এর এরকম দেখুন রেডি হয়ে গেছে, সব লেখা হয়ে গেছে। তাহলে ইভ্যালুয়েশন 1-এর যেমন শিটটা রেডি আছে, তাহলে এইরকম ইভ্যালুয়েশন 2 এর শিটটা আপনাকে রেডি করে নিতে হবে, বা ইভ্যালুয়েশন 3 শিটটাকেও রেডি করে নিতে হবে। বোঝা গেল? তাহলে এই হচ্ছে বিষয় LPCDটা আপনি কীভাবে ফিল আপ করলেন। এবার নেক্সট হচ্ছে বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস। আমি ইভ্যালুয়েশন 3 এক্সেল খুলে রেখেছি। এখানে একই দেখুন পরপর ইন্ডিকেটারগুলো দেওয়া আছে। আমি যদি ডান দিকে সরিয়ে নিয়ে যাই, স্ক্রল করে দেখুন নাম সরে যাচ্ছে, তাহলে গল্প একই। এই প্রথম ব্ল্যাঙ্ক সেলে রাখবো, কার্সারটাকে সিলেক্ট করলাম, সেলটাকে ভিউতে গিয়ে ফ্রিজ পেনে যাব, ক্লিক করে দিলাম। এবার দেখুন আর সরবে না। এবার আমি স্টুডেন্ট নেম স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। এখানে আমাকে পরপর কোড দিয়ে যেতে হবে। ধরুন এই প্রথম স্টুডেন্ট সেলফ অ্যাওয়ারনেস, এটা কোড, আমি পরেরটা পরের ইন্ডিকেটারে কোড, হ্যাঁ এখানে আপনাকে ক্যাপস লকটা আপনাকে করে রাখতে হবে, নাহলে স্মল লেটারে নিয়ে নেবে। তাহলে আপনি আবার ট্যাব প্রেস করলেন, পরেরটাতে চলে গেলেন, তারপরেরটা ধরুন আপনি বি দিলেন, তারপর আবার আপনি এ দিলেন, তারপরে এ দিলেন, তারপরে ধরুন আপনি বি দিলেন, অ্যান্ড সো অন। এভাবে আপনাকে করে যেতে হবে। আবার একই রকমভাবে পরবর্তী স্টুডেন্টেও করে যেতে হবে। যদি কোথাও আপনার মনে হয় যে রিপিটেড ইন্ডেক্স হবে, ধরুন যে এগুলো সবই এ হবে, ধরুন ডিসিশন মেকিং স্কিলটা আমি এ দিলাম, তার পরবর্তী যে ইন্ডিকেটার ধরুন যে বাকি যে ইন্ডিকেটারগুলো আছে ধরুন সবকটাতেই এ হবে, তাহলে আপনি এখান থেকে কপি করে নিয়ে আপনি সবকটা সেল সিলেক্ট করে একবারে পেস্ট করে দিতে পারেন। দেখুন পেস্ট হয়ে গেল। সিমিলারলি আপনার আগের যে এক্সেল শিট ফিল আপ করা আছে, এটা যেমন ইভ্যালুয়েশন 1-এর জন্য ফিল আপ আছে, সেখান থেকে যদি মনে করেন যে তার ডাটাগুলো কোনো স্টুডেন্টের বা কোনো একাধিক স্টুডেন্টের একই দেবো, আলাদা করে লিখবো না, তাহলে আপনি সেখান থেকেও কপি করতে পারেন। যেমন আপনি একটু আগে দেখালাম, ধরুন আমি একটা দেখাচ্ছি, ধরুন আমার একটা ফিল আপ আছে, ধরুন সেকেন্ড এবং থার্ড যে স্টুডেন্ট আছে তার ইন্ডিকেটারগুলো ধরুন আমি যা ছিল হুবহু তাই চাইছি, তাহলে আমি সিলেক্ট করে নিলাম, এখানে এসে পেস্ট করে দিলাম, তাহলে দেখুন পেস্ট হয়ে গেল। তাহলে এইভাবে আপনি কাজটা করে রাখতে পারেন, তাহলে আপনার বারবার লিখতে হবে না। তাহলে এইভাবে যখন আপনি টোটালটা ফিল আপ করে দেবেন তখন দেখতে অনেকটা এরকম লাগবে। আমার ইভ্যালুয়েশন 1-এর জন্য এরকম আছে, দেখুন ইভ্যালুয়েশন 1-এর জন্য আমার ফিল আপ করা আছে, তো তখন দেখতে অনেকটা সেরকম লাগবে। এই যে আমার পুরো ফিল আপ আছে। তাহলে এটা এই হচ্ছে পুরো বিষয় যে কিভাবে আপনি যে BCO সেটাকে আপনি ইভ্যালুয়েশন 3-র জন্য তার বা ইভ্যালুয়েশন 1, 2, 3-র জন্য এক্সেল শিটগুলোকে রেডি করবেন। তাহলে একই রকমভাবে ধরুন ডিপিএলএসটা ফিল আপ করতে হবে, সেই গ্রেডিং দেওয়া বিভিন্ন ইন্ডিকেটার আছে, আমি অলরেডি এটা দিয়ে দিয়েছি বিসিওর মতোই। এটা একবারই ফিল আপ করতে হবে আফটার ইভ্যালুয়েশন 3, মানে ইভ্যালুয়েশন 3-তে এটা ফিল আপ হবে, ইভ্যালুয়েশন 1 বা 2-তে এটা নেই। একই রকমভাবে এখানে ফ্রি স্প্যান করে নেবেন, নাহলে স্ক্রলগুলো সরে সরে যাবে। আমি অলরেডি ফ্রি স্প্যান করে রেখেছি, তাহলে দেখুন সরছে না। এখানে একটা জিনিস বলার, যখন আপনার এরকম ফিল আপ হয়ে যাবে, যেহেতু আমার এটা ফিল আপ করে রেখেছি আর এটা দেখাচ্ছি না, আপলোড করার আগে কিন্তু আপনি প্রত্যেকেরই আনফ্রিজ করতে হবে। তাহলে এটা আমার ফ্রিজ প্যান করা আছে, মানে এটা লক হয়ে আছে। তাহলে একই রকমভাবে প্রথম ওই ঘরটা সিলেক্ট করলাম, ওই ফ্রিজ প্যানের ঘরেই যাব, ভিউয়ের আন্ডারে যে ফ্রিজ প্যান তার ঘরেই যাব। এবার আনফ্রিজ পেন্স করে নিতে হবে, তবে গিয়ে আপনার আপলোড করতে হবে। কেন কি কোনো রকমের মডিফিকেশান, এই গ্রেডেশন দেওয়া বা ওই এলপিসিডির যে লেখাগুলো ছাড়া অন্যরকম না করাটাই ভালো, নালে অসুবিধা হতে পারে। তাহলে আমি ফর সেফটি এটাকে আনফ্রিজ করে দিই। আনফ্রিজ করে দিলে আবার কি হবে, দেখুন সরে যাচ্ছে। কিন্তু আমরা এখন আর অসুবিধা নেই, আপনার তো কাজ হয়ে গেছে। এবার আপনি এটাকে সেভ করলেন, সেভ করার পর আপলোড করে দেবেন। তাহলে একবার যখন এক্সেল শিটটা আপনার কমপ্লিট হয়ে যাবে, তাহলে আবার বাংলার শিক্ষা SMS পোর্টালে আপনাকে লগ ইন করতে হবে, HY log in বা স্কুল লগ ইন। তাহলে আবার সেই HPRC bulk entry, তারপর ক্লিক করলে এবার প্রথমে ডাউনলোড হয়েছিল, এবার আপলোড করতে হবে। তাহলে upload bulk marks Excel file, তাহলে মার্কস এন্ট্রি ফাইল সেটাকে আপলোড করছি। তাহলে মিডিয়াম সিলেক্ট হয়ে আছে, ক্লাস ধরুন 8 সিলেক্ট করলাম, সেকশন বি সিলেক্ট করলাম, ইভ্যালুয়েশন 3, ক্যাটাগরি ধরুন learning perspective of cognitive domain আমি আপলোড করবো। তাহলে চুজ ফাইলটাকে কিন্তু আপনাকে অ্যাকর্ডিংলি, অর্থাৎ 8B সেকশনের 3 নাম্বার ইভ্যালুয়েশনের LPCD upload হবে। তাহলে চুজ অপশানে ক্লিক করলে ধরুন এই যে ফাইলটা LPCD, এখানে নামটা থেকেই দেখতে পাচ্ছেন যে শেষ চারটে ডিজিট দেখুন 8 2 মানে 8B section, 3 মানে 3 নাম্বার ইভ্যালুয়েশন, 4 4 মানে LPCD। তাহলে এই ফাইলটা আপনার সিলেক্ট হবে। তাহলে সিলেক্ট করলাম, এখানে ওপেন করে দিলাম, দেখুন ফাইলটা আপনার এখানে চুজ ফাইলে চলে এসছে। তারপরে এখানে আপলোড এক্সেল করে দিতে হবে। তাহলে দেখুন ফাইল আপলোডেড সাকসেসফুলি। তাহলে দেখুন 8B সেকশনের learning perspective of cognitive domain evaluation 3 কখন আপলোড করেছেন সে টাইম ডেট দিয়ে দিয়েছে, স্ট্যাটাস এখন পেন্ডিং, আর আগে যেগুলো আপলোড হয়েছে সেগুলো এক্সিকিউটেড দেখিয়ে দিচ্ছে। তাহলে এইভাবে কিছুক্ষণ পরে দেখবেন এটাও এক্সিকিউটেড দেখিয়ে দেবে।
তাহলে একই রকমভাবে বিসিওটা আপলোড করতে হবে, ডিপিএলএসটা আপলোড করতে হবে। তাহলে আপনার কাজ কমপ্লিট। কয়েক আধ ঘন্টা পর দেখবেন এটা পেন্ডিং, এটাও স্ট্যাটাসটা দেখবেন এক্সিকিউটেড হয়ে যাবে। তাহলেই তখন মার্কসগুলো আপনার রিফ্লেক্ট করতে শুরু করবে। তাহলে এই ছিল পুরো প্রসেস যে আপনি বাল্ক মডিউলে কীভাবে LPCD, BCO এবং ডিপিএলএসকে এন্ট্রি করবেন, সামেটিভ ফরম্যাটে কীভাবে এন্ট্রি করতে হয় বাল্ক মার্কসে, সেটা আমরা গত বছরই দেখেছি, অতএব এই ভিডিওতে সেটা কভার করলাম না। তাহলে আশা করা যায় ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি এরপরেও কিছু জিজ্ঞাসা থেকে থাকে তাহলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।